পিএম কৃষাণ যোজনা ছ হাজারের বদলে বারো হাজার টাকা দেবে কেন্দ্রীয় সরকার। এই যোজনার বাড়ছে ভাতা। শুরু হচ্ছে নতুন বছর দু হাজার পঁচিশ এবং নতুন বছরের বাজেট পেশ হতে যাচ্ছে। এতদিন পিএম কিষাণ সম্মান নিধিতে যারা আবেদন করেছিলেন, বছরে তিনটি কিস্তিতে দু হাজার করে টোটাল ছ হাজার টাকা পেয়ে থাকেন। বর্তমানে নতুন বছর এবং সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার কিছু পদক্ষেপ নিতে চলেছে। তো দর্শক বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধিতে আপনার নাম নথিভুক্ত থাকলে এই ছ হাজারের বদলে বারো হাজার টাকা কিভাবে পাবেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি বা প্রস্তাবনাটা রেখেছে, সেটি কবে কার্যকর হবে। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনকেও দেখার সুযোগ করে দেবেন হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। এই নিউজটি দেখতে পাচ্ছেন লাইভ এবিপি লাইভে পাবলিশড হয়েছে এবং এবিপি আনন্দ, এটি হচ্ছে অফিসিয়াল যে পোর্টাল, এটির টিভি চ্যানেলও হয় এবং সেখানে এই আপডেটটি দিয়েছে। দেখতে পাচ্ছেন পিএম কিষাণ যোজনা ছ হাজারের বদলে বারো হাজার টাকা দেবে কেন্দ্র, এই যোজনায় বাড়ছে ভাতা। এখানে পুরো আপডেটটি দিয়েছে, কি বলেছে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। Budget two thousand twenty five, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে সম্ভবত আগামী পহেলা ফেব্রুয়ারি। এই দিনেই প্রতি বছর বাজেট পেশ হয়ে থাকে আর এই বাজেটের প্রস্তুতি আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুটি বৈঠক সেরে ফেলেছেন। সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক উন্নয়ন অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথা জানানো হয়। আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক এই ভিডিওটিতে আমি আলোচনা করে দিয়েছি। কৃষকদের যেমন রাজ্য সরকারের বাংলা শস্য বিমা, তেমন কেন্দ্রীয় সরকারও সেই ফসল ক্ষতির টাকা দেয়, যেটি Pm fasol bima Yojana নামে পরিচিত। এছাড়া কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড, তাছাড়াও আপনারা যে লোন নেন সেই লোন মকুবের কথাও এখানে আলোচনা আছে। সো দর্শক বন্ধুরা, আপনি একজন কৃষক হলে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার হিতকরই একটি ভিডিও। টানা দু ঘন্টার বৈঠকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিবিড় আলোচনা করেন, কৃষকদের চাহিদা নিয়ে দীর্ঘ বিস্তারিত আলোচনা করেন।
কৃষিখাতে আর্থিক চাহিদা পুষ্ট করতে এবং কিভাবে এর মাধ্যমে কৃষকদের আর্থিকভাবে সহায়তা দেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়। কৃষক পণ্যের উৎপাদন বাড়াতে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা বিভিন্ন কৃষি সংগঠন ভারত কৃষক সমাজের চেয়ারম্যান অজয় বীর জাখর বিনিয়োগকারীদের উপরেও জোর দেওয়ার চেষ্টা করেছেন। কি কি মুখ্য দাবি রাখা হয়েছে? সবচেয়ে বেশি দাবি উঠেছে কৃষক সংগঠনগুলি থেকে, তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ভাতার টাকা দ্বিগুণ করে দিতে হবে। এতদিন পর্যন্ত বছরে ছ হাজার টাকা ভাতা পাচ্ছিলেন কৃষকরা, এবার দাবি উঠেছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। কারণ পশ্চিমবঙ্গ সরকার যেটি কেন্দ্রীয় সরকারে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা চালাচ্ছে, রাজ্য সরকারও কৃষক বন্ধু বলে প্রকল্প চালাচ্ছে, যেটি বছরে দুটি কিস্তিতে টোটাল দশ হাজার টাকা দিতে পারছে। তাহলে কেন্দ্রীয় সরকারের দ্বিধা কোথায়? পিএম কিষাণ সম্মান নিধিতে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দাবি রেখেছে কৃষক সংগঠনগুলি। এবারে ফেব্রুয়ারি মাসে যে বাজেট পেশ হতে চলেছে সেখানে কনফার্ম হয়ে গেলে আপনাদের দু হাজার পঁচিশ থেকে এবার থেকে বারো হাজার টাকা করে কিস্তিটা অর্থাৎ ইনস্টলমেন্টে টাকা পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স স্কিমের অধীনে যেটা বললাম ফসল বিমা, যেমন রাজ্য সরকারের বাংলা শস্য বিমা, সেমন কেন্দ্র সরকারও একটি স্কিম চালায় যেটা হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বিমা। অধীনে ক্ষুদ্র কৃষকদের অন্তর্ভুক্ত করতে হবে, কোনো প্রিমিয়াম না দিয়ে যাতে ক্ষুদ্র কৃষকরা এই স্কিমে বিমা পেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এছাড়া কৃষকদের জন্য ঋণের ওপর সুদের হারও কমাতে হবে, এমনকি দাবি উঠেছে যাতে এই সুদের এক শতাংশ নামিয়ে আনা হয়। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছর এক হাজার কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবার পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে যেতে পারে বারো হাজার টাকা। এছাড়াও চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, ঋণ মকুবের কথা বা অন্যান্য কোনো যদি আপডেট আসে তাহলে এই চ্যানেলে আপনারা সেটি পেয়ে যাবেন। এজন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন।